ফিরহাদ হাকিম বলছে যে শাহজাহান অন্যায় করেছে, সরকারি আধিকারিকদের গায়ে হাত তুলেছে।
না না, ফেস সেভিং এর জন্য এসব বলছে, এর কোনো মূল্য নেই। যিনি বলছেন তিনি তো একজন বড় অপরাধী। আপনারা হাওড়া রাজাপুরে গিয়ে ওনার বাংলোটা দেখেন না, উনি কোত্থেকে টাকা পান এত? ওনার স্ত্রী প্রিয়দর্শিনী আর মেয়ের নামে 50 কোটি টাকা দিয়ে রাজাপুরে বাংলো বানাচ্ছেন, ওনার কি ছিল? উনি মন্ত্রী মেয়র হওয়ার আগে ওনার কি ছিল? সাধারণ গরিব মুসলমানরা গরিব হচ্ছে, সবাই গরিব হচ্ছে, কিন্তু মুসলমানরা তো দল বেঁধে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, তার সুদে আসলে তুলে দিয়ে দিয়েছে। আমতাতে আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরেছে, রামপুরহাটে শিকল তুলে 7 জন মুসলিম মহিলা 4 জন বাচ্চাকে পুড়িয়ে মেরেছে, ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে পুলিশকে দিয়ে কলকাতার রাস্তার রাজপথে টানাটানি করেছে, 39 দিন জেল খাটিয়েছে, হিসাব বদলে দিয়েছে, যা ভোট দিয়েছে রিটার্ন দিয়ে দিয়েছে।
এই হরিপালে কম অত্যাচার করেছে, এই হরিপালে এখনো করছে, এখনো করছে একদম, মানে মানে
এখনো বলছে, আরে এই মাঠে দেখুন না, ডোবার পাশে মিটিং। আপনার তো থাকতে থাকতেই মাইকের তার কেটেছে।
কাল থেকে মানে প্রতিটা বাড়িতে।
আমরা বুঝে নেবো, আমরা বুঝে নেবো, আমরা এসেছি প্রস্তুতি নিয়ে, এবং যা করবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় গতিসূত্রটা এমনি নয়। এরকম বড় বড় কথা জ্যোতিপ্রিয় মল্লিকও বলতো, কেষ্টমঙ্গল তো উন্নয়ন দাঁড়িয়ে আছে, নকুলদানা কত কথা বলতো, এখন কোথায় কোথায়? গড়াগড়ি তিহারে, সকন্যা গড়াগড়ি। শাহজাহান কদিন আগে কি বলছিল? শাহজাহান 1 জানুয়ারি কি বলছিল? আমার সম্পর্কে কি বলছিল? পিঠের ছাল তুলে দেবে, কাল তোর বুকের উপর আমি হেঁটে এসেছি, গর্ত ঢুকে গেছে, এখন মুখ থেকে আর শব্দ নেই। আর এখানকার এই পাতি মস্তানগুলোকে আমি ভালো চিনি, ভালো চিনি, চিন্তা করবেন না। আমি আপনাদের কাছে একটা অভিযোগ করতে চাই।